বন্ধুরা আসসালামু আলাইকুম। পানিতে নামছি। এই নাই যে এসে এদিক পাতা যাবেন না, একটু জাল পাতার জন্য পানিতে নামছি। কত পানি, ও পোলাপান গোসল করতেছে ব্রিজের উপর লাফ দিয়ে, গাছের তে লাফ দিয়ে। ছোটবেলায় যারা যারা গোসল করছেন ব্রিজের উপর লাফ দিয়ে, গাছের উপর লাফ দিয়ে। এটা হলো আমাদের মাদ্রাসা মাঠ। আগে আমরা ক্রিকেট ফুটবল খেলতাম, এখন আসলে মাদ্রাসার মাঠ অল্প, কিন্তু এই যে যাদের মাঠ ছিল তারা চাষে চলে যাওয়াতে মাঠটা আমাদের হারিয়ে গেছে। তো যে জমির মধ্যে হাঁটতেছি, সামনে মাদ্রাসার জমি, এটাও পুকুর। পাটের পাটকাঠিগুলো রাখে দিচ্ছে দুর্যোগের কারণে, বৃষ্টির কারণে শুকাইতে পারতেছে না। দর্শক, এই যে চায়না জাল দেখেন, অনেক দাম এই জালের। আমিও একটু পাততে চাচ্ছি, এই যে রাজু ভাই পাতেছে। কো তোমরা কো, লাভ দাও, লাভ দাও। দর্শক, ওই গাছের তে লাভ দিচ্ছে দেখেন, ব্রিজের তে লাভ দিচ্ছে পোলাপান। প্রচুর পানি হয়েছে, সবাই খেলতেছে। নিঝুম, এ নিঝুম, নিঝুম, এটা কারে? তোরে ডাকো, তোরে ডাকো। বন্ধুরা, মাদ্রাসার মাঠে খেলা চলছে। আজ ছুটির দিন, পোলাপান আজকে রোদ উঠছে একটু, যদিও সবাই খেলাধুলায় ব্যস্ত, যেহেতু ছুটি। তারপরে এখন লিগ খেলা চলতেছে, তারপরে দুর্যোগ।
এই যে আমাদের মাদ্রাসা কত সুন্দর, আমাদের গ্রামটা অনেক সুন্দর। ধান, ওই যে আমার ছেলে, সে পানি দেখে কঠিন ভয় পায়, মোটামুটি পানির খুব কিনারে বসে রয়েছে, এক পা লড়তেছে না। ইরান এদিকে আয়, সাঁতরান পারিস? খেলা হবে। ওই দেখো সেরাত দিবি, ও সেরাত দিবি, ওখানতে সেরাত দেয় সবাই জানো, ওখানতে সেরাত দেয়, পানি দিলে পিছলে যাবেন।